And he's got the big one. Taskin Ahmed has over. Now just slightly over.
10ই November Bangladesh এবং আয়ারল্যান্ডের মধ্যে ২টি -Test এবং ৩টি T20 series অনুষ্ঠিত হতে যাচ্ছে। সবগুলো ম্যাচ বাংলাদেশে অনুষ্ঠিত হবে এবং মিরপুর, সিলেট এবং চট্টগ্রামে অনুষ্ঠিত হবে। চলুন দেখে নেওয়া যাক ম্যাচের সময়সূচি এবং বাংলাদেশ টিমের অল স্কোয়াড এবং আয়ারল্যান্ড টিমের অল স্কোয়াড। 10ই নভেম্বর 2025 সকাল 10টায় প্রথম বাংলাদেশ এবং আয়ারল্যান্ডের টেস্ট ম্যাচটি অনুষ্ঠিত হবে। সেকেন্ড টেস্ট ম্যাচ অনুষ্ঠিত হবে 8ই নভেম্বর 2025 সকাল 10টায়। এবার দেখে নেওয়া যাক টি20 ম্যাচের সময়সূচি। বাংলাদেশ আয়ারল্যান্ডের প্রথম টি20 অনুষ্ঠিত হবে 27শে নভেম্বর 2025 সন্ধ্যা 6টায় এবং সেকেন্ড টি20 ম্যাচ অনুষ্ঠিত হবে 29শে নভেম্বর 2025 সন্ধ্যা 6টায়। থার্ড টি20 ম্যাচ অনুষ্ঠিত হবে 2ই ডিসেম্বর 2025 সন্ধ্যা 6টায়। বাংলাদেশ এবং আয়ারল্যান্ড টিমের অল প্লেয়ার স্কোয়াড দেখে নেওয়া যাক। আয়ারল্যান্ড টিমের স্কোয়াড তারা প্রকাশ করেছে। তাদের 15 জন খেলোয়াড় নিয়ে তারা বাংলাদেশে আসবে। তারা বাংলাদেশের বিপক্ষে শক্তিশালী একাদশ প্রকাশ করেছে। ইতিমধ্যে বাংলাদেশ তাদের অল প্লেয়ার স্কোয়াড প্রকাশ করেছে, তবে টি20তে প্লেয়ারের পরিবর্তন দেখা যাবে। বাংলাদেশ এবং আয়ারল্যান্ডের মধ্যে টেস্ট ম্যাচ খেলা হয়েছে একটি, আর সে একটিতে জয়লাভ করেছে বাংলাদেশ। টেস্ট ম্যাচে বাংলাদেশ আয়ারল্যান্ডের চেয়ে অনেকটা এগিয়ে আছে। বাংলাদেশ এবং আয়ারল্যান্ডের মধ্যে টি20 ম্যাচ অনুষ্ঠিত হয় মোট 8টি, তার মধ্যে 5টিতে জয়লাভ করে বাংলাদেশ এবং 2টিতে জয়লাভ করে আয়ারল্যান্ড এবং একটি ম্যাচ বৃষ্টির কারণে পরিত্যক্ত করা হয়। এখন থেকে এই চ্যানেলটিতে সকল ধরনের খেলার আপডেট পেয়ে যাবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।